বিরিয়ানি এবং তেহারি অনেক রকমের অনেক জায়গায় আমরা খেয়েছি, কিন্তু আজকে আমি এক ভিন্ন রকমের তেহারি আপনাদেরকে দেখাবো। এই তেহারিটা হচ্ছে কুমিল্লার চকবাজারের মোস্ট পপুলার।
আমরা চলে আসছি এখন নালার তেহারি খাওয়ার জন্য। আর এটা হচ্ছে, এটা Cumilla চকবাজারে অবস্থিত। আর এইখানে নালার তেহারি আপনারা পাচ্ছেন ষাট টাকা করে হাফ এবং ফুল হচ্ছে একশো বিশ টাকা। আর কুমিল্লার আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে নালা, আর আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আমরা যেটা বলি এটা হচ্ছে নলি নেহারি। তো এখন টেস্ট করার পালা, বিসমিল্লাহ। পুরোটা তেহারির মধ্যে হচ্ছে আপনার যে রোগ, নলির যে রোগ, ওইগুলো পাবেন। সাথে একটু লেবুটা এড করে নিই। এটা হচ্ছে নালা, এই পিসটা আপনারা পাবেন ষাট টাকা দিয়ে। যদি এটা টেস্টের কথা বলি তাহলে এটার যে তেহারির যে রাইসটা, এটা হচ্ছে অনেকটা ঝরঝরা টাইপের এবং লেটকা খিচুড়ির মতো। এটার যে হাড্ডিটা, যেটা হচ্ছে নালা, এটা হচ্ছে অনেকটা জুসি টাইপের এবং সফট টাইপের। এটা আপনার মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। এই তেহারিটার জন্য আমরা ওয়েট করতেছি দীর্ঘ তিন থেকে চার ঘন্টা ধরে। লাস্ট মেশে এটা পাইছি আর এখন এটা খাচ্ছি। আমি ফার্স্ট টাইম হচ্ছে এরকম তেহারি খাচ্ছি। আর এটা হচ্ছে কুমিল্লাতে হয়তো পাওয়া যায়, আর অন্য কোথাও আমি দেখি নাই। আপনারা যারা কুমিল্লার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক শাহী চটপটি যে হোটেলটা, এটা হচ্ছে একটা বাংলা হোটেল। আর এই হোটেলের লোকেশনটা হচ্ছে Cumilla চকবাজারে চার রাস্তার মোড়ে হচ্ছে এটা পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।